নমস্কার, আমি ইন্দ্রাণী। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। উল্টো রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ নিবেদন করার চেষ্টা করব। আর দেখুন, ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই তাই এই পূর্ণ দিনে পূর্ণ আশায় পূর্ণ লাভ, পূর্ণ লগ্নে। আর সকাল থেকেই হয়ে ওঠে না, সংসারের চাপে, ছেলে ছোট, সব মিলে আর হয়ে উঠল না। সন্ধ্যাতেই তাই প্রসাদ নিবেদনের আয়োজন করেছিলাম। আর রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিছু পুজো পাঠ করলাম। আর আমি সারাদিন এটাই ভাবি যে হয়তো ঠাকুর ঘরে ঠাকুর দেবতাদের কীভাবে মন সন্তুষ্ট করা যায়। হ্যাঁ, দামি দামি প্রসাদ হয়তো নিবেদন করতে পারি না, তাই তাদের আজকে ষোলোই জুলাই উল্টো রথযাত্রা প্রভুকে একটু প্রসাদ স্বরূপ নারকেল গুড় দিয়ে একটু পরমান্ন নিবেদন করলাম। শুনেছি প্রভুর খুব প্রিয় নারকেল গুড় দেওয়া খিচুড়ি অথবা পরমান্ন। আমিও পুণ্য লাভ করার আশায় নিবেদন করলাম, নারকেল গুড় দিয়ে পরমান্ন বানালাম। সারা জীবন তো পাপ করতেই কাটালাম, আর তাই একটু পুণ্য লাভের আশায় গোবিন্দ আছেন, সন্ধ্যাবেলা আজ পরমান্ন গ্রহণ করবেন। তার সঙ্গে অন্যান্য ঠাকুর দেবতারাও আছেন ঠাকুর ঘরে, ওনারাও প্রসাদ পাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে পরমান্নতে তাই চিনি, কাজু, পেস্তা, কিশমিশ দিয়ে দিলাম। হয়ে গেছে। চালটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে। এবার গুড় দিয়ে দেব। গুড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে আর মিশে গেলে, গুড়টা যখন মিশে যাবে তারপরে নারকেলটা দেব। নারকেলটা দেওয়ার পর তারপরে ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নিয়ে ওপরটা একটু নারকেল গুঁড়ো দিয়ে দেবো। আর যে কোনো দেবদেবীকেই প্রসাদ নিবেদন করবেন, তাতে কিন্তু একটি তুলসী পাতা অবশ্যই দেবেন, অতি অবশ্যই দেওয়া প্রয়োজন, আবশ্যক। আর এই যে পরমান্ন তৈরি হয়ে গেছে, তাই জন্য এই গুঁড়ো মিশে গেছে। আপনারাও দেবদেবীদের এরকমভাবে একটু পরমান্ন প্রসাদ নিবেদন করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, মনসন্তুষ্টও হবেন, খুব ভালো লাগবে। নারকেল কুড়োগুলোও দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব, আর ফুটে গেলে ভালোভাবে তারপরে নামিয়ে নিয়ে ঢেলে নেব।
এলাচগুলো দেওয়া হয়নি এখনও, এলাচগুলো দিয়ে দিই। দিয়ে নামিয়ে নিলাম, এটা আবার দেখানো হলো না আর। ওই এবার নারকেল কুড়োগুলো ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটা তুলসী পাতা অবশ্যই দেবো, তুলসী পত্র অবশ্যই, তুলসী পত্র ছাড়া প্রসাদ নিবেদন একদমই ঠিক না, প্রভু তাতে মনক্ষুণ্ণ হন। এই যে গোবিন্দ আছেন আমার, অন্যান্য দেবদেবীরাও আছেন, সবার উদ্দেশ্যেই আমি প্রসাদ নিবেদন করলাম। জগন্নাথ দেবের একটি পিকচার আমার কাছে ছিল, তাই জন্য প্রভু জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রা ওনাদেরও পাশে রাখলাম। ওনাদের উদ্দেশ্যেই তো প্রসাদ বা ভোগ নিবেদন করলাম। আরও গোপাল গোবিন্দ আছেন। সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলাতেই প্রসাদ নিবেদন করেছিলাম, সকালে কাজের চাপে আর হয়ে উঠল না, তাই জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিওটি দেখবেন। অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের।